বহুকাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সকাল 7টা 30 মিনিটের সময় শুরু হয়েছে। সূর্য উঠতে না উঠতে বিভিন্ন এলাকা থেকে তাদের নিজস্ব কেন্দ্রে নারী পুরুষের সমাগম দেখা যাচ্ছে। আপনারা জানেন, কক্সবাজার 4 উখিয়া টেকনাফ আসনের চারজন প্রার্থী রয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য দুজন প্রার্থীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। একজন হলেন জামাতের প্রার্থী নূর আহমদ আনোয়ারী, অপরজন হলেন বিএনপির মনোনীত প্রার্থী শাহজাহান চৌধুরী। আমি ভোট কেন্দ্রে এসে ভোটারদের সাথে কথা বলেছি, যেমনটা বলছেন আমাকে, তারা সকাল থেকে আনন্দ উল্লাসে তারা নিজস্ব প্রার্থীকে ভোট দেওয়ার জন্য তারা দীর্ঘ লাইন ধরে দাঁড়িয়ে আছেন।
দীর্ঘ 17 বছর পরে আমাদের অবশ্যই প্রত্যেকের একটা আনন্দ যে নিজস্ব একটা নিজের সদিচ্ছায় যার নিজস্ব একটা মনোনয়ন ব্যক্তিকে ভোট দিতে পারে, একটা আনন্দ লাগতেছে আজকে। কারণ দীর্ঘ 17 বছর ধরে আমরা নিজের ভোটটা প্রয়োগ করতে পারিনি বলে অনেকটা মনের মধ্যে ব্যথা ছিল।
White Plus Pro Sensitive স্কয়ারের।
মাঠের বাইরেও তো আমরা এভাবে দেশপ্রেম দেখাতে পারি।
আজকে ইনশাআল্লাহ অবশ্যই প্রত্যেকজনের নিজের বাসনা এবং নিজের ব্যক্তিগতভাবে নিজের একটা যে সরকার প্রদত্ত যে একটা আমাদেরকে ভোট অধিকার প্রয়োগ করার মতো শক্তি দিয়েছে, সেই শক্তি আমরা অবশ্যই নিয়োগ প্রয়োগ করতে পেরে অবশ্যই আমরা আনন্দ ভোগ করতেছি।
এই কেন্দ্রে এসে যেটা দেখতে পেরেছি যে প্রশাসনের স্বতঃস্ফূর্তভাবে তারা নিজস্ব দায়িত্ব পালন করছেন এবং নৌবাহিনী, coast guard, BGB, RAB, APBN, police আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য তারা মাঠে কাজ করছেন। এই পর্যন্ত টেকনাফ সীমান্ত এলাকায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। আমার কাছে টেকনাফ সীমান্ত শহর থেকে সর্বশেষ সংবাদ।